আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তুমি কি জানো মাত্র কয়েক ঘন্টার মধ্যে কিভাবে হ্যাকাররা ভারতীয় ব্যাংক থেকে চুরানব্বই কোটি টাকা তুলে নিয়েছিল? হ্যাঁ, এটা কোনো সিনেমার গল্প নয়, বরং একেবারে বাস্তব ঘটনা। এই হ্যাক ভারতের ইতিহাসে অন্যতম ভয়াবহ ব্যাংক সাইবার আক্রমণ হিসাবে রেকর্ড হয়ে আছে। আজকে আমরা এই ঘটনার পুরো গল্প শিখব, কিভাবে শুরু হলো, কারা করল, কোন টেকনিক ব্যবহার হলো, ব্যাংকের সিকিউরিটি কোথায় ব্যর্থ হলো এবং এর থেকে আমরা কি শিখতে পারি। তাই ভিডিও শেষ পর্যন্ত থাকো, কারণ এই ভিডিও তোমাকে সাইবার সিকিউরিটির আসল গুরুত্ব বুঝতে সাহায্য করবে। ঘটনাটি ঘটে দু হাজার আঠারো সালের আগস্ট মাসে। কসমস ব্যাংক, যা ভারতের একটি একশো বারো বছরের পুরনো কোঅপারেটিভ ব্যাংক, হঠাৎ লক্ষ্য করে যে তাদের কোর ব্যাংকিং সিস্টেম থেকেই সন্দেহজনক ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন হচ্ছে। প্রথমে ব্যাংক কর্মকর্তারা ভাবে এটা হয়তো কোনো সফটওয়্যার গ্লিচ, কিন্তু কয়েক মিনিটের মধ্যেই দেখা যায় হাজার হাজার টাকা একসাথে দেশের বাইরে পাঠানো হচ্ছে এবং একাধিক দেশে এটিএম থেকে টাকা তোলা হচ্ছে। এই সময় ব্যাংক কর্মকর্তা সিস্টেম বন্ধ করার চেষ্টা করে, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। কোটি টাকা ইতিমধ্যে ট্রান্সফার হয়ে গেছে। এখন আসি হ্যাকাররা আসলে কিভাবে আক্রমণ করেছিল। তদন্তে বের হয় যে হ্যাকাররা প্রথমে কসমস ব্যাংকের পেমেন্ট সুইচ সার্ভারে ম্যালওয়্যার ইনস্টল করে। এরপর তারা ব্যাংকের কোর ব্যাংকিং সিস্টেমের অথরাইজেশন সিস্টেম বাইপাস করে। এর ফলে যে কোনো ট্রানজ্যাকশন অ্যাপ্রুভ হয়ে যাচ্ছিল, অর্থাৎ টাকা বের হতে কোনো ম্যানুয়াল অ্যাপ্রুভাল লাগছিল না। হ্যাকাররা ক্লোন কার্ড বা ফেক ডেবিট কার্ড তৈরি করে এবং সেগুলো ব্যবহার করে পৃথিবীর আঠাশটি দেশে প্রায় চোদ্দ হাজার আটশো উনপঞ্চাশটি ট্রানজ্যাকশন করে। এই পুরো অপারেশন চলে মাত্র দুই দিন, আর ব্যাংক তা বুঝতে পারে তখন যখন টাকা প্রায় বের হয়ে গেছে। এটিকে বলা হয় এটিএম সুইচ জ্যাকপটিং অ্যাট্যাক বা ক্রস বর্ডার কার্ড ফ্রড। হ্যাকাররা এত বড় আক্রমণ একা করেনি। এটি ছিল একটি ওয়েল কোঅর্ডিনেটেড অপারেশন, যেখানে বিশ্বজুড়ে একদল মানুষ যুক্ত ছিল। প্রায় আঠাশটি দেশে লোকাল মানি মিউল দল ছিল, যারা একসাথে এটিএম থেকে টাকা তুলে নেয়। প্রতিটি এটিএম উইথড্রল প্রায় একই সময় করা হয়, যাতে ব্যাংক কোনো সাসপিশিয়াস অ্যাক্টিভিটি ফ্ল্যাগ করতে না পারে। টাকা তোলার পর সাথে সাথে তার লোকাল ব্ল্যাক মার্কেট বা ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তর করা হয়। এভাবে হ্যাকাররা দুই দিনে প্রায় চুরানব্বই কোটি টাকা লোপাট করে। এটি ভারতের ব্যাংকিং সেক্টরে এক বিশাল ধাক্কা ছিল। কসমস ব্যাংক একমাত্র শিকার ছিল না। দু হাজার আঠারো সালের ফেব্রুয়ারিতে সিটি ইউনিয়ন ব্যাংকের সুইফট সার্ভার হ্যাক করে প্রায় বারো পয়েন্ট ছিয়ানব্বই কোটি টাকা তিনটি দেশে পাঠানো হয়, দুবাই, তুরস্ক এবং চীন। এছাড়াও কয়েকটি ছোট ব্যাংক একই ধরনের ম্যালওয়্যার অ্যাটাকে ক্ষতিগ্রস্ত হয়। এটি দেখায় যে ভারতের ব্যাংকিং সিস্টেমে তখন গুরুতর সিকিউরিটি লুপহোল ছিল। তদন্তে দেখা যায়, এই আক্রমণের পিছনে কোনো লোকাল হ্যাকার ছিল না, বরং ইন্টারন্যাশনাল সাইবার ক্রাইম গ্রুপ যুক্ত ছিল। অনেক সাইবার সিকিউরিটি এক্সপার্ট মনে করে এটি নর্থ কোরিয়ান লাজারাস গ্রুপের কাজ হতে পারে। লাজারাস গ্রুপ ইতিমধ্যে বাংলাদেশ ব্যাংক হেইস্ট এবং সোনি হ্যাকের জন্য কুখ্যাত।
এই ধরনের আক্রমণ স্টেট স্পন্সার্ড সাইবার ওয়ারের অংশ হতে পারে। তবে কিছু রিপোর্টে বলা হয় যে পূর্ব ইউরোপের হ্যাকাররাও জড়িত থাকতে পারে, কারণ টাকা বিভিন্ন দেশের মাধ্যমে রুট করা হয়েছিল। এই আক্রমণ সফল হওয়ার প্রধান কারণ ছিল ব্যাংকের সিকিউরিটি দুর্বলতা। কোর ব্যাংকিং সিস্টেমের প্রপার নেটওয়ার্ক সেগমেন্টেশন ছিল না, মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশন অনুপস্থিত ছিল, real time fraud monitoring system ছিল আউটডেটেড, রেগুলার পেনেট্রেশন টেস্টিং এবং সিকিউরিটি অডিট করা হয়নি। এগুলো হ্যাকারদের জন্য একেবারে ওপেন ডোরের মতো হয়ে গিয়েছিল। ঘটনার পর রিজার্ভ ব্যাংক আরবিআই সঙ্গে সঙ্গে কিছু পদক্ষেপ নেয়। পেমেন্ট সুইচ এবং কোর ব্যাংকিং সিস্টেমের জন্য আলাদা নেটওয়ার্ক সেগমেন্টেশন বাধ্যতামূলক করে। Twenty four seven fraud monitoring system বসানো হয়। সুইফট ট্রানজ্যাকশনের জন্য ম্যান্ডেটরি টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করা হয়। ব্যাংকগুলোকে বছরে অন্তত দুইবার সিকিউরিটি অডিট করতে বলা হয়। এই পদক্ষেপগুলো পরে ভারতের ব্যাংক সেক্টরকে অনেকটা নিরাপদ করেছে। এই ঘটনা শুধু ব্যাংকের জন্য নয়, আমাদের জন্য একটি শিক্ষা। আমাদের সবসময় এসএমএস বা ইমেল অ্যালার্ট চালু রাখা উচিত। কোনো সন্দেহজনক ট্রানজ্যাকশন হলে সাথে সাথে ব্যাংকে জানানো উচিত। কখনোই ওটিপি বা পিন কারোর সাথে শেয়ার করা উচিত নয়। ব্যাংকের ওয়েবসাইট বা অ্যাপে লগ ইন করার সময় সবসময় ইউআরএল যাচাই করা দরকার, কারণ ব্যাংক সিস্টেম যতই সুরক্ষিত হোক, ইউজার যদি অসচেতন থাকে, তবে হ্যাকাররা সহজেই ফেলতে আনা উচিত। Indian banks hack story আমাদের মনে করিয়ে দেয় যে সাইবার সিকিউরিটি এখন আর লাক্সারি নয়, এটি নেসেসিটি। যতদিন না পর্যন্ত ব্যাংকগুলো রেগুলার সিকিউরিটি আপগ্রেড করে এবং ইউজাররা সচেতন থাকে, ততদিন এই ধরনের আক্রমণের ঝুঁকি থেকেই যাবে। বন্ধুরা, তোমরা কি মনে করো, ভারতের ব্যাংকগুলো এখন কি যথেষ্ট সিকিউর? ভবিষ্যতে এমন আক্রমণ প্রতিরোধ করা সম্ভব? তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তবে লাইক, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।